আমি Jahangir Alam, Anandipur, Malda, West Bengal, India. আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, জাহাঙ্গীর আলম, মানে আমার নামে খুদ, মানে আমার ফেস দেখলে মানুষ চিনতে পারে এটা জাহাঙ্গীর, আর বলতে পারে জাহাঙ্গীর আলম। তার জন্য জাহাঙ্গীর আলমে নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছি। চ্যানেলে হলো আমাদের ব্লগ ভিডিও বানা, পপুলার ব্লগ চ্যানেল, হাসির ভিডিও, মজার ভিডিও, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও। এখানে তোমাদের জন্য খুবই আকর্ষণীয় ভিডিও থাকবে, মজার ভিডিও দেখে তোমরা অবশ্যই আনন্দ পাবা, আর ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তার জন্য বলছি তোমরা একবার না হলে জাহাঙ্গীর আলম চ্যানেলে যা ভিজিট করে আমাদের ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো দেখো, অবশ্যই মজা পাবা। এবং আমরা চেষ্টা করছি আন্তরিকভাবে এবং আমরা মজার ভিডিও তৈরি করার জন্য, যেন আরও তোমাদের ভিডিও খুব ভালো লাগে, সুন্দর লাগে, এবং আধুনিক ভিডিও তৈরি করার জন্য, ট্রেন্ডিং ভিডিও তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি, আন্তরিকভাবে প্রচুর চেষ্টা করছি। তোমাদের কাছে আমরা নিউ নিউ ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর তোমাদের দিব, তোমরা দেখে আনন্দ পাবা। এবং তোমরা যদি দেখে আনন্দ পাও তাহলেই আমরা আনন্দ পাবো, কারণ তোমরা দেখলেই আমাদের ভিউ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো তাহলে আমাদের কোনো মতেই আগে বাড়া যাবে না। তার জন্য বলছি <clears throat> দর্শকদের, তোমরা অবশ্যই আমাদের সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলেই আমরা আগে বাড়তে পারবো, নাহলে আমরা টোটালি আগে বাড়তে পারবো না। তাই জন্য বলছি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাও, জাহাঙ্গীর আলমে, আর ভিজিট করো, আর আমাদের ভিডিওগুলো দেখো, আর প্রত্যেকটা ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমাদের সত্যি কী বলবো বন্ধু, তোমাদের জন্য জান প্রাণ দিয়ে আমরা খুবই ভালো ভালো ভিডিও তৈরি করছি। স্ক্রিন মানে কি বলবো, দিন রাত মেহনত করছি তোমাদের একটা ভালো ভিডিও আনার জন্য। একটা ভিডিওর জন্য অনেক কষ্ট দাদা, স্ক্রিপ্ট তৈরি করো, তারপরে ভিডিও শ্যুট করো, এডিটিং করো, আপলোড করো, সঠিক টাইম দেখে আপলোড করো, অনেক কাজ। একটা ভিডিও এডিটিং করতে মানে আপলোড করতে প্রায় 10 ঘন্টা 12 ঘন্টা একদিন লেগে যাচ্ছে। তার জন্য বলছি দাদা, এত মেহনত করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে দেখে লাইক করবা আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো, কে সাপোর্ট করবে ভাই? তোমাদের মজার জন্য, আনন্দ পাওয়ার জন্য আমরা ভিডিও তৈরি করছি, আর তোমরাই যদি আমাদের সাপোর্ট না করো, তোমাদের একটা লাইকে আমাদের অনেক উপকার, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক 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 প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা চলতে পারবো না। তার জন্য বলছি তোমরা অবশ্যই আমাদের সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট ছাড়া মোটেই আমরা চলতে পারবো না। তাই বলছি তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করো, হেল্প করো। এই ছোটো ভাইটাকে দেখে, এই ছোটো ভাইটার মুখ দেখে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
আর হ্যাঁ, তোমাদের জন্য আমরাও চেষ্টা করব, তোমরা যেমন আমাদের হেল্প করবে তেমন আমরাও তোমাদের চেষ্টা করব খুবই মজার এবং আনন্দদায়ক ভিডিও বানার জন্য। আজকে আমরা যাব মালদা রেলওয়ে স্টেশন, সেখানে অনেক রকম ভিডিও শ্যুট করব, তোমরা দেখতে পাবে ভাই। আমরা এখন যাচ্ছি যাব মালদা, মালদা থেকে যাব হাওড়া, হাওড়া থেকে যাব ঝারসুগুড়া। তোমাদের এই যে একটা ট্রাভেল, এই যে একটা চলার পথ, এখানে অনেকগুলো দৃশ্য যা যা আমার চোখে পড়বে, আমার চোখে পড়া মানে আমার মোবাইলে ক্যামেরাতে পড়া, আর আমার মোবাইলে ক্যামেরাতে পড়া মানে তোমাদের মোবাইলে ডিসপ্লেতে পড়া, আর তোমাদের মোবাইলে ডিসপ্লেতে পড়া মানে তোমাদের চোখে পড়া। তার মানে আমার চোখে যা দেখবো তোমরা তা তোমাদের চোখে দেখতে পাবা অবশ্যই। আজকে আমরা যাব মালদা স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে যাব হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে যাব আমরা ঝারসুগুড়া, আবার ওখান থেকে বাস ধরে যাব আমরা আর এক জায়গায়। তাই জন্য বলছি রাস্তাতে যেতে যেতে অনেকগুলো জিনিস দেখতে পাবো, অনেক অনেক মজার দৃশ্য দেখতে পাবো। আমার চোখে যা দেখতে পাবো তা তোমাদের ক্যামেরার মাধ্যমে তুলে তোমাদেরও মোবাইলে ডিসপ্লে পাঠা দায়িত্বটা আমার, আর তোমাদের কাজ, তোমাদের কর্তব্য সেই ডিসপ্লে যাওয়া ভিডিওটা অবশ্যই তোমরা একবার না হলে দেখবা। ভিডিওটা উপরে উঠাবেন না, সলভ করবে না, উপরে উঠিয়ে ছেড়ে দেবে না। ভিডিওটাতে অবশ্যই ভিজিট করো, আমার ইউটিউব চ্যানেলটাও ভিজিট করে দেখে আমার ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবা, সেই শব্দে আমাদের ভিডিওগুলো দেখবা, অবশ্যই মজা পাবে। হ্যাঁ, আমি নতুন, তাতে একটু ভুল ত্রুটি হতেই পারে ভাই, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নেব। আমরা নতুন ক্রিয়েটার, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করছি, তো আমাদের একটু এডিটিংয়ে বা কথাবার্তায় ভুল হতে পারে। আমরা প্রথম কিনা, প্রথমে দাদা একটু ভুল হতে পারে, আর ভুল যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, সেটা আমরা অবশ্যই প্রবলেম সলভ করার চেষ্টা করব যে আমাদের পরবর্তী ভিডিওতে এসে এইরকম ভিডিও, এরকম ভুল যেন না হয়। আর হ্যাঁ, তোমাদের কাছে আমাদের একটাই অনুরোধ, তোমাদের অবশ্যই অবশ্যই এই আঙ্গুলের কাজটা অবশ্যই করবে, এই আঙ্গুলের জন্যই আমাদের চ্যানেলটা আগে বাড়তে পারে। তোমরা এই একটা আঙ্গুল একটা লাইক করতে পারো, একটা সাবস্ক্রাইব করতে পারো। এই তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাদের খুবই খুবই প্রয়োজন ভাই। অবশ্যই আমাদের ভিডিওটা দ্বারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।